তিনটা চারটা বিয়ে করতে যায়েন না, একটা স্ত্রী আছে ওকে সুখে থাকেন, শান্তিতে থাকেন, স্ত্রী গেলে করে খান, স্ত্রীকে ভালোবাসতে শিখেন, স্ত্রীর সাথে মহব্বত করেন, আপনি জান্নাতের বাগানে থাকবেন। আর দুটা তিনটা যদি বিয়ে করেন, একটা লোক করেছে কি, একটা লোক মসজিদে যদি রাত তিনটার সময় যাচ্ছে, এখন ধরো সাড়ে চারটা আজান হয়েছে, তো তিনটার সময় যদি যাইছে তো লোকটা মসজিদে আছে, তো যে আগে যাবে মসজিদে ও আজান দেওয়ার হকদার। আর এক আর একদিন করেছে আড়াইটায় চলে গেছে, দেখছে লোকটা ফের মসজিদে বসে আছে। তারপর দিন রাত দুটাই চলে গেছে, দেখছে ফের লোকটা মসজিদে বসে আছে। তো বলছে এরকম করে কাজ হবে না। লোকটাকে জিজ্ঞাসা করছে, হাজি ভাই, হাজি দাদু, তুমি কি আমল করছো এমন দুনিয়াতে যে তোমাকে যখনই আসি মসজিদে দেখছি তুমি পশ্চিমে মুখ করে লক করে বসে আছো, গুনগুন করছো বসে আছো, ব্যাপারটা কি, কি আমল করছো ভাই কহ তো দুনিয়াতে? কই করবে নাকি? কই রাখছো কেন ভাই, কি আমল করছো কহ? কইছে রাগি না, তুমি আমল করবে নাকি কহ, যদি করো তো কয়ে দিচ্ছি কি আমল আমি করছি, করবে? কইছে কহ ভাই কি আমল করছো? কইছে আমি আমল করি না, বাড়িওয়ালাকে ঠেলাতে সব মসজিদে বসে আছে। তার মানে দুটা বিয়ে করেছে, বাড়ি গেলে দুজনে দু পাকনা ধরে টানা টানি করে শার্টকে ফাড়া ফাড়ি করে ছিঁড়ে, ওই মোবাইলে কিছুদিন আগে দেখা ছিল একটা ফকির চারটে বিয়ে করলে ঝড় ওর স্ত্রীর ছিঁড়া ছুটে চালটিকে ছিটিয়া মিটিয়া রেজকি টাকা গুটি ছিটিয়া টিটিয়া সবকে কিরকির মাতিয়ে দেয়, বুঝতে পারছেন তো? ওই লেখা বলছি ভাই, দুটা তিনটা বিয়ে শাদী করতে যায় না, আর দুনিয়ার লোভে পড়িয়েন না, দুনিয়ার লালচাতে পড়তে যায় না, বুঝতে পারছেন? বিয়ে করাটা এই দুনিয়ার লোভে পড়া, লালচায় পড়াটা অশান্তির শেষ থাকবে না, টেনশনের শেষ থাকবে না। তো স্ত্রীটাকে ভালোবাসতে শিখেন, স্ত্রীকে একটু ভালোবাসা দেন, স্ত্রীকে আদর করেন, সোহাগ করেন, দুনিয়াতে জান্নাতের বাগানে থাকবেন। আর যদি স্ত্রীর সাথে সবসময় কড়া কথা বলেন, হোড়ানি গরুর মতন খালি ট্যার চোখে দেখেন, বিছানে খালি কান্নি মারামারি করেন, সুখে থাকবেন? আপনাকে টেমে টেমে খেতে দিবে? সকালবেলা এখন ঠান্ডাতে দেশি মুরগির ডিম উসিয়ে দিবে, পানি গরম করে দিবে, গোসল করে আসবেন তখন তহমন খুঁজে দিবে, রাতে ঘুমাবেন তখন সরষের তেল এখন মাখিয়ে দিবে। এখন ছ মাস সরষের তেল মাখতে হবে এই ঠান্ডাতে, যদি আপনাকে তেলটা মাখিয়ে দিবে। মারামারি করেন হুড়ানি গরুর মতন কান্নি মারামারি করলে, ও তো পরের বেটি ফিরিস্তে একটা এসছে নাকি? তো আপনার বাড়িতে এসছে শুধুমাত্র আপনার একটু ভালোবাসা নেওয়ার জন্য, আপনার একটু ভালোবাসা পাওয়ার জন্য বেচারি এসছে। বাপকে ছাড়া, মাকে ছাড়া, বোনকে ছাড়া, আত্মীয় স্বজনকে ছাড়া, সবকে ছেড়ে এসে আপনার বাড়িতে বসে আছে। আর আপনি ওকে যদি খালি চোখ দেখান, আর কত লোক বলছে আরে স্ত্রী পায়ের জুতা, স্ত্রী হচ্ছে আমার একবারে, আরে স্ত্রী মানে এখন টাকায় ষোলোটা তিনটা করে ফাও পাওয়া যাচ্ছে, আপনি জানতো পায়ের সুতা ছিঁড়েছে নতুন বউ উঠতে নাকি, তিন চার জোড়া করে চাপ্পল ছিঁড়ে গেছে জানেন?
আপনি বহু ঢুঁড়ে বেড়ান তো দেখি কত আপনি ভালো লোক আছেন, কত সুন্দর আছেন। একটা লোক বহু ঢুঁড়তে চলে গেছে, তো বহু ঢুঁড়তে কে গেছে জানেন? একটা এন্দুর গেছে বহু ঢুঁড়তে। এন্দুর এন্দুর ওই ধানের সময় গোটে ধান টান কেটে গাঁড়াতে ধান মেলায় জমা হয়ে গেছে। উকোচুরি বাপরে, হার মতন পয়সাওয়ালা কি আছে পৃথিবীতে? যাবো বড় বড় লোকের বাড়িতে যাবো, যে ব্যাটার বিয়ে দিয়ে দেবো। এন্দুর চলে গেছে কোনটা জানেন? এন্দুর যায় একবারে চাঁদের কাছে চলে গেছে। চাঁদের কাছে যাইয়া বলছে যে ভাই তোমার বেটির বিয়ে দেবে, তোমার বেটির বিয়ে দেবে। কার সাথে ভাই? কইছে হার বেটার সাথে। তো তোমার বেটার সাথে বিয়ে দেবো। এই চাঁদ কইছে কোন খেপারে, তুই এন্দুর আর আমি চাঁদ, তো হার বেটির সাথে বিয়ে দিবি? তো কইছে দেখো আমার থেকে জোরাল আছে, আমার থেকে জোরাল আছে চিকাস, ওর কাছে চলে যাও, ওর বেটি একটা খুব সুন্দর আছে। এন্দুর মেরেছে দৌড় চিকাসের কাছে। চিকাস কি যে কইছে হ্যাঁ ভাই তোমার বেটির বিয়ে দেবে? কইছে হ্যাঁ দেবো। কার সাথে? কইছে হার বেটার সাথে। বললে ওরে তোমার বেটার বিয়ে দেবে, তো হার বেটির সাথে দিও না। বলে আমার থেকে জোরাল আছে, যখন ম্যাঘ চলে আসে বাদলি উঠে যায়, ম্যাঘ উঠে গেলে আর পাওয়ার সুইচ করতে আমি দুনিয়াতে আলো পৌঁছাতে পারি না ঢেকে। তো তুমি ম্যাঘের কাছে চলে যাও, ওর বেটি খুব সুন্দর আছে। ম্যাঘের কাছে দৌড়ালছে এন্দুর। ম্যাঘকে যা কইছে তোমার বেটির সাথে বিয়ে দেবে? কার জি? বলছে হার বেটার সাথে। তো ম্যাঘ কইছে শালা কোন খ্যাপা এটা রে, হার বেটির সাথে দিও না ভাই, আমার থেকে শক্তিশালী জোরগারা আছে, পয়সাওয়ালা আছে। কে? বলে বাতাস। বাতাস আমাকে যখন আমি উঠি ম্যাঘ উঠে যায়, তো বাতাস এসে কোন দাস্তা কোন দাস উড়িয়ে চলে যায়, উথাল পাতাল করে উড়িয়ে চলে যায়, আর শক্তি নাই ভাই, পরের বলে আমি উড়ে বেড়াই। তো হাড় থেকে শক্ত বাতাস ওর কাছে চলে যায়, ওর বেটি খুব সুন্দর হয়, বাতাসের কাছে দৌড়ালছে। বাতাস কি যা কয়ে জাহাজ ভাই তোমার বেটির বিয়ে দেবে? কার সাথে? কই হার বেটার সাথে। তো বাতাস কই রে বাপরে, এই তো সাংঘাতিক ব্যাপার, শালা এন্দুর চলে এসেছে হার বাড়ি। তো কইছে এক কাজ করো ভাই, তুমি হার আমি আমার থেকে একটা শক্তিশালী জিনিস আছে, ওর বাড়ি চলে যাও, ওর বেটি খুব সুন্দর আছে। বলে কে? বলে পাহাড়। পাহাড়ের কাছে চলে যাও, পাহাড়ের বেটি খুব সুন্দর আছে, আর পাহাড় থেকে শক্তিশালী, এত ঝড় বহছি পাহাড়ের কিছুই হয় না। পাহাড় কোনোদিন উল্টেছে ঝড়ে শুনেছেন কোনোদিন পৃথিবীতে? যত ঝড় হোক, ঝড়ের বেটা ঝড় হোক, পাহাড় একড়া খাড়ি আছে আছে যেরকম আছে আছে, ঝড়ে পাহাড়ের কিছু করতে পারবে না। তো পাহাড়ের কাছে দৌড়ালছে, পাহাড়কে যা কয়ে জাহাজ ভাই তোমার বেটির বিয়ে দেবে? কার সাথে? বললে হার বেটার সাথে। বললে রে ভাই আমার থেকে একটা জিনিস জোরাল আছে। বলে কি? বলে কি যে জিনিস ভাই বলতে পারবো না, ভিতরে হাত ঢুকে গেছে, কুরকুর কুরকুর করে কেটে ছান্দা করে গাঁড়া করে আর ভিতরে ঝাঁঝরা করে দেয়। ওর বেটির সাথে তোমার বেটার বিয়ে দাও, ভালো হবে। কোনটা আছে কইছে ধার ভিতরে ঢুকে আছে, গাঁড়াতে যাও, গাঁড়ায় ঢুকে দেখছো তো ওটাই এন্দুর। এন্দুরকে যা কইছে হ্যাঁ ভাই তোমার বেটির বিয়ে দেবে? কইছে কার সাথে? কইছে হার বেটার সাথে। কইছে হ্যাঁ দেবো। কেন দেবো না? এন্দুরের বিয়ে এন্দুরের সাথে হ্যাঁ।
বুঝতে পারছেন? এন্দুরের বিয়ে দুনিয়া বেরিয়ে এন্দুরের সাথে হলো। তো আপনি কত ভালো, কত সুন্দর আপনি বউ ঢুঁড়ে বেড়ান, তারপর আপনি ভালো না মন্দ বুঝতে পারবেন। আর টাকায় ষোলোটা তিনটা ভাব, আপনি ঢুঁড়ে একটা ভালো ঘরের ভালো ফ্যামিলির একটা ভালো বউ এনে দেখেন। তো কথা হচ্ছে ভাই, পৃথিবীতে লোভ করিয়েন না, লালচ করিয়েন না। একটাই স্ত্রী আছে, নিয়ে থাকেন। আল্লাহ অর্ডার করেছেন যে তুমি যদি রাখতে পারো, তুমি চালাইতে পারো, তুমি স্ত্রীকে পুষতে পারো, তাহলে চারটা করো। চারটা পর্যন্ত উম্মাতে মোহাম্মদিক আল্লাহ পাওয়ার দিয়েছে, পারমিশন দিয়েছে। তাহলে আপনি যদি চালাইতে পারেন তো চারটা করেন, তার আগে চারটা করিয়েন না, বুঝতে পারছেন তো? চারটা, দুটা, তিনটা, চারটা করে জানের মানে জুলুম করিয়েন না। একটা আছে ভালো আছে, বাদশাহী করছেন, দুনিয়াতে সুখে আছেন, শান্তিতে আছেন, দুনিয়ার লোভে লালচায় পড়িয়েন না। স্ত্রীকে ভালোবাসা দেন, স্ত্রীকে ভালোবাসেন, স্ত্রীকে ভালোবাসা দিবেন, স্ত্রীর কাছ থেকে ভালোবাসা নিবেন। আপনি ভালোবাসবেন, আপনাকে স্ত্রী ভালোবাসবে। স্ত্রীকে আদর করেন, সোহাগ করেন, স্ত্রীকে সন্তুষ্ট করেন, যা খাবেন স্ত্রীকে খিলান। আপনি যখন পুরুষ, আল্লাহর নবী বলেছেন, তুমি যখন পুরুষ দাবি করো আমি পুরুষ, তোমাকে পুরুষ হতে গেলে কতটি জিনিস লাগবে? তুমি যে পরিমাণের খাবে, যা খাবে তোমার স্ত্রীকে তাই খাওয়াবে। তুমি যে পরিমাণের যে কাপড় পরবে, তুমি খুব সুন্দর সুন্দর ঝিকঝাক একবারে রং চঙের কাপড় জামা প্যান্ট একবারে লাগাচ্ছ, একবারে ফিটফাট হয়ে চিলচিলা হয়ে ঘুরে বেড়াচ্ছ, আর তোমার স্ত্রীকে ফাটা কাপড় কাটা কাপড় কিনে দিয়েছেন দুশো টাকায়, আপনার স্ত্রী লাত ফেতা ঘুরে বেড়েছে, আর আপনি খুব লোককে খুব সুন্দর দেখে বেড়েছেন, আমি খুব সুন্দর, আমি খুব ফিটফাট। আপনার স্ত্রীকে আপনি যতক্ষণ ফিটফাট না করবেন, আপনি মানে দেখেন আপনি পুরুষ নন। আপনি পুরুষ হতে গেলে আপনাকে স্ত্রীর হক আদায় করতে হবে। আপনি যা খাবেন স্ত্রীকে তা খাওয়ান। একটা ডিম খেলে আধখান ডিম ভেঙে দেন স্ত্রীকে, একটা কলা খেলে আধখান কলা স্ত্রীকে দেন, একটা পান দোকানে কিনেন, দুটা পান কেনার পয়সা নাই, পানটাকে আধা আধি করে স্ত্রীকে আধখান ওর মুখে দেন, আধখান আপনি খান। যে কোনো জিনিস খাবেন স্ত্রীকে দিয়া খান, স্ত্রীকে একটু দেন রে ভাই, স্ত্রীকে ভালোবাসা দেন। স্ত্রী আপনার জন্য পাগল হয়ে থাকবে, দিওয়ানা হয়ে থাকবে, স্ত্রী আপনার সেবা করবে, তাবেদারি করবে। স্ত্রী কোনোদিন বেশি খায় না, স্ত্রীর সব সময় চাই আমার স্বামীকে রাত্রিবেলা মাছ কিনে আনলেন, বিকালবেলা মাছ নিয়ে আসলেন, রাত্রে আপনাকে এক পিস মাছ দিল, দুই পিস মাছ দিল, আবার এক পিস মাছ আপনার জন্য লুকিয়ে রেখেছে, সকালবেলা দিব, আমার স্ত্রীকে সকালবেলা দিব, আমার স্বামীকে সকালবেলা দিব, রাখে না। আর বেটা ছেলে হলে গল গল করে খেয়ে নেবে, স্ত্রী ধরুন খেয়ে না খেয়ে গেছে, কানটার দিকে কিছু আনতে গেছে, পানিটা নিয়ে আনতে গেছে কলে বা পায়খানায় গেছে বা কোনো লোকড়ি খড়ি আনতে গেছে, পানি গরম করবে, চা করবে, এই মাছখানিকে গাওয়া গাওয়া খেয়ে শেষ করে দিয়েছে। এসে দেখছে এখন মাছ নেই, কি করবে বেচারি, মনের দুঃখ, আচ্ছা যা খেয়ে এসেছি, বলছে হ্যাঁ যাক ভালো করেছে, কি করবো, মনের দুঃখে সাবুর করে নিল। এইটা হাঁ খেয়ে পুরুষ পৃথিবীতে আছে কিনা কহেন তো?
নিজের পেট দেখতে হবে, পরের পেট দেখতে হবে না আপনাকে। আপনার স্ত্রীটা কি খেলে না খেলে, একটা পিস মাঝে সাত খান করেন, আধখান পিস স্ত্রীকে দেন, আধখান আপনি খান। মাংস কম আছে, দুটা পিস ওকে দেন, দুটা পিস আপনি খান, তাহলে তো স্ত্রীর হক আদায় করা হলো। মিষ্টি আপনি চারটা খাইছেন, চারটা ওর লেগে মিষ্টি নিয়েছেন। আপনি নতুন কাপড় আজকে কিনলেন, কালকে ওর জন্য কাপড় ওর জন্য কিনে নিয়ে বাড়ি আসেন, তাহলে আপনি পুরুষ। আমরা যখনই পাঞ্জাবি সিলাই, পাঞ্জাবির কাপড় যখনই কিনে নেবো, জয় রকম জয় রঙের কালারের জয় কালারের কাপড় কিনবো, তয় কালারের ওর লেগে ব্লাউজের পিস এক মিটার কাপড় আলাদা করে নিয়ে নিলাম, চলো এক মিটার দাও আমার স্ত্রীর জন্য নিয়ে নিলাম, সিলাচ্ছি। যত পাঞ্জাবি আছে তত রকম তত কালারের ব্লাউজ আছে, তাহলে তো স্ত্রী খুশি থাকবে। যেটা বলবেন ওটাই শুনবে, যেঠে যাবেন পাছা দিকে চেয়ার নিয়ে বেরোবে খালি, বুঝবে নাকি? পানি দেবো নাকি, গরম পানি দেবো না ঠান্ডা পানি দেবো? স্ত্রীটাকে ভালোবাসা দেন। আমাদের নবী, দুনিয়ার নবী, দয়ার নবী, আখিরি নবী, আল্লাহর নবী, ওর স্ত্রীরাকে কত ভালোবাসতেন, স্ত্রীরাকে কত সহায় করতেন, স্ত্রীর সাথে কেমন ভালোবাসা। আল্লাহর নবী বাড়িতে দানা ছিলেন না, কতদিন চুলা জ্বলতেন না, কতদিন অভাবে কেটে যেতেন। কয়েকদিন ধরে খাবার নাই ঘরে, কয়েকদিন ধরে খাবার নাই ঘরে, কুচি কুচি পাথর বাঁধে পেটেরিয়া পরে, কুচি কুচি পাথর বাঁধে পেটেরিয়া পরে, তাহার দুঃখের সীমা নাই রে সহ্য কর জ্বালা, মক্কা মদিনায় নবী কমলিওয়ালা, মক্কা মদিনায় নবী কমলিওয়ালা। আল্লাহর নবীর বাড়িতে যদি দানা নাই, কিন্তু আল্লাহর নবীর বাড়িতে আল্লাহর রহমত ভরে রহমত ভর্তি হয়েছে রে ভাই। আল্লাহর নবীর বাড়িতে রহমত ভর্তি হয়ে আছে, অশান্তি নাই, টেনশন নাই, চুলা জ্বলে নাই, কিন্তু আল্লাহর নবীর বাড়িতে কোনো টেনশন নাই। তো ওরকম ভাইরে আমার, বন্ধুরে আমার, ভালো করে শুনালেন, আল্লাহর নবীর বাড়িতে তিন দিন থেকে চুলা জ্বলে নাই, তিন দিন থেকে দানা নাই, তিন দিন পর্যন্ত আল্লাহর নবী কিছু খায়নি, আঁকা ধরেনি, আঁকা চুলা জ্বলে নাই। আল্লাহর নবী যখন নামাজ পড়েন, নামাজ থেকে রুকু থেকে যখন দাঁড়াতেন রে ভাই, তোর রুকু থেকে যখন আল্লাহর নবী সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়াতেন, আল্লাহর নবীর মানজাতে ব্যাগ ধরে নিয়েছে, আল্লাহর নবী সটাং হয়ে দাঁড়াতে পারে না।
ভাইরা আমার, আমরা শুধু এমনি রমজান মাসে যদি একটা দিন ভোর রাত্রে অসুবিধা হয় আমরা সেহরি খাই, আবার সন্ধ্যার টাইম আমরা ইফতার করে রে ভাই, উদর পূর্ণ করে খাই, পেট ভরতে করে খাই, অথচ জোহরের পরে আর জান চলে না, লাটপাট করে মানুষ জোহরের নামাজ পড়তে যায় মসজিদ থেকে বাড়ি আসে না, মসজিদে পড়ে থাকে, গা গড়া দেয় মসজিদে এসে থাকে, আসরের নামাজ পড়ে বাড়ি আসে, সন্ধ্যার টাইমে বাজারের দিকে যায়, মার্কেটের দিকে যায়, কিন্তু মানুষটা লড়াচড়া করতে পারে না, লেটপেটে হয়ে যায়। আল্লাহর নবীর বাড়িতে তিন দিন থেকে চুলা জ্বলে নাই, আল্লাহর নবী তিন দিন থেকে কিছু খায়নি রে ভাই। এবার যখন রুকু থেকে দাঁড়াচ্ছে আল্লাহর নবী, মাঞ্জা সটাং হয় না, ভাই তারা গেছে বেঁকা হয়ে গেছে আল্লাহর নবী। আল্লাহর নবী বাড়ি চলে গেলেন। বাড়ি যাওয়ার পরে আল্লাহর নবী তিনটা পাথরকে দুটা দুই সাইডে দিলেন, একটা সামন দিকে দিয়ে কাপড় দিয়ে টাইট করে মাঞ্জাটাকে বেনে, মাঞ্জাটাকে আল্লাহর নবী টাইট করলেন রে ভাই, যেন মাঞ্জা ভেঙে না পড়ে যায়। আল্লাহর নবী মাঞ্জাটা বেঁধে
গাজল গাজল
আল্লাহর নবী চলে গেলেন ফাতেমার বাড়িতে। যে যদি ফাতেমার বাড়িতে যাওয়ার পরে যদি কিছু খাবার পাওয়া যায় একটু দেখি কিছু ফেলে পেটে দিব, একটু পেটে বল হবে বলে আল্লাহর নবী এক পা দুপা করতে করতে ফাতেমার বাড়িতে গেলেন রে ভাই।
ওখানে আছে সব কি আছে।
খোদাই কাতার নবী আমার, ক্ষুধাই কাতর নবী আমার, গেলেন ফাতেমার কাছে, বলো গো মা তোমার কাছে কিছু খাবার আছে, বলো গো মা তোমার কাছে কিছু খাবার আছে। নাইখো ঘরে খাবার আবাক, নাইখো ঘরে খাবার আবাক, নয়ন ভরা জল, কেন্দা কেন্দা সাল্লে আলা সবাই তোরা বল, কেন্দা কেন্দা সাল্লে আলা সবাই তোরা বল। আল্লাহর নবী ফাতেমাকে বললেন, মা তোমার বাড়ির থেকে কিছু খাবার আছে রে মা?
সাঁতালের গাজলটা।
আল্লাহর নবী বললেন, আল্লাহর নবীকে বললেন, আব্বা আজকে তিন দিন থেকে আমার বাড়িতে চুলা জ্বলে নাই যে আব্বা।
এই যে আমার বেটা হাসান আর হুসান, এই যে আমার হাসান আর হুসানকে দেখছেন আব্বা, আমার কাছে খেতে চাইতে চাইতে মাটিতে পড়ে ঘুমিয়ে গেছে জি আব্বা। আল্লাহর নবী দেখলেন নাতিকে কত ভালোবাসতেন। আল্লাহর নবীর চারটা বেটি ছিলেন, তিনটা বেটা ছিল রে ভাই। সাতটা ছেলের মধ্যে ফাতেমা একাই বেঁচে ছিলেন, বাদ বাকি সমস্ত ছটা ছেলে মারা গিয়েছিলেন। এবার কত ফাতেমার ওপরে ময়া, আর ফাতেমা ছোট বেটে, ফাতেমার ওপরে অতিরিক্ত ময়া, ফাতেমার বেটার ওপরে কত ময়া মমতা হাসান এবং হুসাইনের ওপরে। আল্লাহর নবী কত টাইমে ঘোড়া হয়ে যেতেন, আর ঘোড়া হয়ে চলতেন চার হাত পায়ের ভরে, আর নাতি হাসান আর হুসাইনকে পিঠে চড়িয়ে নিতেন, আর দাড়িটিকে এরকম করে পাছা দিকে লাগামের মতন করে ধরিয়ে দিতেন। লোকজন দেখতেন যে মানে বলতো, লোকেরা দেখলে বলতো যে হ্যাঁ এবার কিন্তু সাওয়ারি মানালছে, ঘোড়া মানালছে। আল্লাহর রাসূল বলতেন ঘোড়া শুধু মানায়নি, সাওয়ারিটাকে দেখতে হবে। তো নাতি নাতনিকে কত ভালোবাসতেন, নাতির উপরে এত মায়া, এত জান, এত ভালোবাসতেন ভাই। এবার করেছে কি না খেয়ে যে মাটিতে পড়ে হাসান এবং হুসাইন ঘুমিয়ে আল্লাহর নবী এবার চলে গেলেন। আল্লাহর নবী যেতে যেতে চলে যাচ্ছেন ভাই, রাস্তাতে এক জায়গায় কাজ করতে লাগলেন, মজুরি করতে গেলেন নবী এক ইহুদির বাড়ি। মজুরি করতে গেলেন নবী ইহুদির বাড়িতে, ইহুদিরা পানি তুলে ওটকে খাওয়াইতে, ইহুদিরা পানি তুলে ওটকে খাওয়াইতে, বালতি রশি ছিঁড়ে গেল কুয়ারি মাঝেতে, ইহুদিরা রাগে উঠে নবীজির পরে, গায়ের জোরে মারলে তারপর নবীজির গালেতে, পাঁচটি আঙ্গুলের দাগ বসিল নবীজির গালেতে। ইহুদির ওই হাত কান ধরে বলে নবী মার, আমার দশে মারলি রে ভাই, দোষ কি আছে তোর? আমার দশ মারলি রে ভাই, দোষ কি আছে তোর? ইহুদিকে বলল, দেখি ভাই তোমার হাতটা একটু নেড়ে দিলে ভাই, তোমার হাতে কত লাগলো, কত ব্যথা পেয়েছো ভাই, তোমার হাতটাকে একটু আমি লেড়ে দিই, কারণ আমি তিন দিন থেকে কিছু খাইনি।
গাজাল।
শুনিয়ে দাও
গাজালটা বলে নেমে যাবো,
না চান্না
চাঁদা করে দেবো।
মৌলভী সাহেব করে।
বহুত রাত থেকে বসে আছে।
ওইটা গাজাল আপনারা জানেন না যে ওটা গাজাল চলবে না, বাইন হয়ে গেছে, জানেন না আপনারা? অন্য গাজাল শুনেন। হ্যাঁ, দিয়া ফাঁসিতে ঝুলে যাবো আমি, আপনারা খুশি থাকবেন নাকি?
চান্দা স্টার্ট করে দাও, টাইম খতম হলো মেলা।
আপার মতন কথা।
হ্যাঁ ওইটা শুনিয়ে দাও,
এক সময় আল্লাহ নবী গাইবি
হ্যাঁ ওইটা শুনিয়ে দাও।
কথা হচ্ছে একটু ওয়াজ শোনেন, তারপরে কালেকশনটা করব, সময় আছে।
টাইমটা মেলায় টাইম
তিনটা হলো।
তার খতম করে নিন।
ওইটা গাজাল বলি না যে ভাই, বুঝতে পারছেন? ওটা গাজাল বাইন আছে, আপনারা শুনতে চাইছেন না?
হাঁটতে পারে না লাঠি
না তো অন্য গাজাল শুনেন, ওটা গাজাল আমি বলি না এখন। আর ওটা গাজাল শুনবেন আপনারা, দেয়া আমাকে আমি মরবো নাকি?
না।
তো যাই হোক, আপনারা আমি গাজাল যত শুনেন, অন্য গাজাল শুনেন, যত শুনবেন, ভোজপুরি শুনেন, মারাঠি শুনেন, তেলাঙ্গা শুনেন, আর ভোজপুরি শুনেন, মানে সূর্যাপুরি শুনেন,
আচ্ছা এদিকে মৌলভী সাহেব কি করে এক সময় আল্লাহ নবী গাইবি খবর
ওটা পরে শোনাচ্ছি, ওটা কহে নিয়ে আসতে। তো কথা হচ্ছে যে দেখেন, আপনারা থামেন একটু, অত হোড়াহুড়ি তাড়াতাড়ি করিয়েন না, বেশি তাড়াতাড়ি কাজটা ভালো হবে না, বুঝতে পারছেন? তো আপনারা একটু ধৈর্য ধরেন, সবই হয়ে যাবে কাজ, সবই করে দেবো আপনাকে।
পালিয়ে ওরা।
পালিয়ে যাক, যে পালাইলো পালাইলো, কি হলো, ওরে রিক্স লেবে বসে আছেন নাকি? যে পালাবে চলে যাক বাড়ি। তো এইবার দেখেন যে আল্লাহর নবী ইহুদির বাড়ি থেকে কাজ কাম করে ওই যে টাকা কিছু পেলো, নিয়ে এলো খুরমা, শুখা খেজুরকে খুরমা বলা হয়, কিনে নিয়ে এসে আল্লাহর নবী দিলে হাসান হোসেনকে, হাসান হোসেনকে খিলালেন। তো কথা হচ্ছে ভাই যে আল্লাহর নবীর বাড়িতে দুঃখ কষ্ট বেদনা যন্ত্রণা, কিন্তু চুলহা যদিও না জ্বলে ওর বাড়িতে রহমত বর্ষ, মানে রহমতে ভর্তি হয়ে থাকতো। কেন? এটা ভালোবাসা, এই যে প্রেম প্রীতিকা। তো স্ত্রীকে ভালোবাসেন, স্ত্রীর সাথে মহব্বত করেন, বাড়িতে আপনার জান্নাতের বাগান হয়ে থাকবে, জান্নাতের বাগান আপনার বাড়িটা শান্তিতে থাকবেন। স্ত্রীর সাথে যদি রাগারাগি করেন, ও তেল বেশি করে দেবে, তরকারি বেশি করে কাটবে, চাল বেশি করে রেঁধে বেলা বকরিকে খিলেবে, গরুকে খিলেবে, আপনাকে চার দিনে ফকির করে দেবে, জানেন, আপনাকে কুলাইতে দিবে না। তো কথা হচ্ছে স্ত্রীকে ভালোবাসেন, আর স্ত্রী আপনার লেগে যোগে ভাই একটা পেঁয়াজ বাঁচালে, কাল একটা পেঁয়াজ বাঁচালে, কাল এক ঠিপি তেল বাঁচালে, পরশু আর এক ঠিপি বাঁচাবে, যে আপনার বাড়িতে কি হবে জানেন? তেল বাঁচিয়া নুন বাঁচিয়া আপনার সংসারটাকে সুখে শান্তিতে নিয়ে যাবে। বাড়ির মেন মালিক হচ্ছে স্ত্রী। আপনি দুনিয়া মানে ই করতে যায়েন না, স্ত্রীকে ভালোবাসেন, স্ত্রীর সাথে ভালোবাসা করেন, স্ত্রীকে আদর করেন, সম্মান করেন, যত্ন করেন, আর দুনিয়ার লোভে লালচায় পড়িয়েন না। যদি বেশি দুনিয়া দুনিয়া করবেন, দুনিয়ার পিছনে দৌড়াবেন, আপনাকে ফেলা হবে হোতামাতে। কাল্লা লায়ুম বাজান্না ফিল হোতামাত ওয়ামা আদরাকা মাল হোতামাত। হোতামাত কি জিনিস?
নারুল্লাহিল মুকাদা, সেটা হচ্ছে আল্লাহর বিরাট জ্বালান্ত আগুন। আল্লাতি তাত্তালাউ আলাল আফিয়াদা, এবং চতুর্দিক থেকে মানে তার উপর আগুনকে চাপিয়ে দেওয়া হবে। আর জাহান্নামের আগুন এমন রে ভাই, জাহান্নামের পৃথিবীর আগুনে যদি মানুষকে ফেলে দেওয়া হয়, জ্বালিয়ে পুড়িয়া শেষ করে সিঝিয়া আপনাকে শেষ করে দিবে, কিন্তু মানে ওই জাহান্নামের আগুন আপনার কলজা পর্যন্ত পৌঁছে যাবে, আপনার ভিতর খালি তড়পিবে রে ভাই। আল্লাতি তাত্তালাউ আলাল আফিয়াদা ইন্নাহা আলাইহিম মুসাদাতুন, আগুন চতুর্দিক থেকে ঘিরে নেবে, পালাবার কোনো কায়দা থাকবে না। ফি আমাদিন মুমাদ্দাদা, বাড়কা খাম্বাতে বেঁধে দেওয়া হবে, গলা পেঁচি দিয়ে। জিঞ্জিরটা কত বড় হবে, কত গরম হবে রে ভাই, ওই যে জিঞ্জিরটা দিয়ে আপনাকে খাম্বাতে বানা হবে, ফি আমাদিন মুমাদ্দাদা, ওই জিঞ্জিরের একটা কড়া যদি পৃথিবীর শেষ সীমান্তে রাখা হয়, আর একটা মানুষকে যদি এই পৃথিবীর শেষ সীমান্তে এখানে সূর্য ডুবে ওখানে রাখা হয়, তো সেকেন্ডে লোকটা তড়ফে মারা যাবে। এত গরম, এত তেজ গরম যে ওই লোকটা সেকেন্ডে মারা যাবে রে ভাই। তো কথা হচ্ছে ভাই, ওই জিঞ্জির দেয়া গলা পেঁচি দেয়া জাহান্নামের মধ্যে আপনাকে বেঁধে রাখবে। তো কথা হচ্ছে ভাই, পৃথিবীতে বেশি মানে বাড়াবাড়ি করিয়ে না, লোকের বদনাম করবেন না, শেখায়ত করবেন না, দুর্নাম করবেন না, মানুষকে কষ্ট দিবেন না, আঘাত দিবেন না, বেজ্জত করবেন না, তহমত লাগাবেন না, মানুষকে মানে মানুষের উপরে জুলুম করিয়েন না। ভাইরে আমার, দুনিয়াতে লোভের লালচাতে পড়ে থাকেন না, ধনের লালচ, মালের লালচ, ধনের লালচ, বাড়ির লালচ, গাড়ির লালচ, পদের লালচ, স্ত্রীর লালচ, পৃথিবীতে খালি লোভ লোভ লালচ, এটা করিয়ান না, না তো জাহান্নামে যেতে হবে, আর জাহান্নামে পড়তে হবে, সাজা ভুগতে হবে ভাই। ওই জাহান্নামের খাতরা আগুন, কঠিন আগুন রে ভাই, আপনাকে মানে ওইখানে মরণ হবে না। লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, সেইখানে মরবে না আর বাঁচার মতনও থাকবে না ভাই।